Australia তে আমরা মেলবোর্নে অরোরা লাইট দেখার জন্য সমুদ্রের একদম ধারে এসেছি, অনেকটা দূর বাড়ি থেকে। তো এই হচ্ছে দেখা গেছে এরকম। তো ভিডিওতে যদিও কিছু বোঝা যাচ্ছে না, সেজন্য আমি ভিডিও করিনি, ফটোই তুলেছি, কারণ এই লাইটটা কিন্তু ফটোতেই ভালো বোঝা যায়। তো দেখাচ্ছি কোথায় আছি। এই যে অস্ট্রেলিয়ার মেলবোর্ন হচ্ছে এই যে, আর আমরা আছি এই জায়গায় এখন। চারিদিকে কিন্তু সমুদ্র, আর এখানে খুবই সমুদ্রের ঢেউ এখন আওয়াজ হচ্ছে, মানে প্রচণ্ড ঢেউ আছে বোঝা যাচ্ছে। যেহেতু এখন অনেকটা রাত্রি, মানে এই যে বারোটা ছাব্বিশ বাজে রাত্রিবেলা, তো সেজন্য বোঝা যাচ্ছে না সমুদ্রটা কীরকম বা এই জায়গাটা কীরকম। একবার আমরা রাত দিনের বেলার দিকে আসবো, আজকে তো রাত্রি। এই যে কিছুই বোঝা যাচ্ছে না, হয়তো সমুদ্রের আওয়াজটা পাওয়া যাচ্ছে, হতে পারে। তো একদম এই যে অন্ধকার। তো এই সময় আমরা এখানে এখন, আমাদের বাড়ি এখান থেকে অনেকটা দূর, অনেকটা দূর, মানে দেড় ঘন্টা মতো। তো এখন আমরা এবার বেরিয়ে যাব, সাড়ে বারোটা বাজতে যায়।